আজকের গল্প বানরের রাণী। রাজকুমার অরণ্যদীপ সাদা ঘোড়ায় চড়ে গহীন জঙ্গলে শিকারে গেল। দুপুর গড়িয়ে সন্ধ্যা নেমে এলে সে পথ ভুলে গভীর অন্ধকারে হারিয়ে যায়। হঠাৎ ছুটে চলতে গিয়ে ধাক্কা লাগে এক ধ্যানরত বৃদ্ধ সন্ন্যাসীর গায়ে। সন্ন্যাসী ধ্যান ভঙ্গ হওয়ায় ক্রুদ্ধ হয়ে অভিশাপ দেন অরণ্যদীপকে। সন্ন্যাসী বলেন, তুই আজ থেকে স্মৃতিশক্তি হারিয়ে এক বানরে পরিণত হবি। শুধু এক রাজকন্যার বিবাহমালা পরলেই অভিশাপ থেকে মুক্তি পাবি। রাজকুমার বানরের রূপে রূপান্তরিত হয়, তবু তার সাহস অটুট থাকে। সাদা ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘুরে বেড়াতে থাকে বছরের পর বছর। এক দূর রাজ্যের রাজা চন্দ্রবীর মরণাপন্ন হয়ে পড়লেন হঠাৎ। মেয়েকে ডেকে বললেন, মৃত্যুর আগে তার স্বয়ম্বর দেখে যেতে চান। রাজকন্যা দীপান্বিতা পিতার ইচ্ছা পূরণে বিশাল স্বয়ম্বর সভা আয়োজন করলেন। দেশ বিদেশের রাজপুত্ররা সজ্জিত হয়ে সভায় আগমন করল গৌরবে। হঠাৎ ভীষণ আক্রমণে সভায় হানা দেয় দুর্ধর্ষ দস্যু গর্জন সিং। রাজা, মন্ত্রী, সেনাপতি সবাই বন্দী হয়ে পড়ে অসহায় অবস্থায়। দস্যু গর্জন সিং রাজকন্যাকে জোর করে মালা দিতে বলে সভার মাঝে। দীপান্বিতা বারবার অস্বীকার করলেও রাজার প্রাণের হুমকি দেওয়া হয়। রাজার প্রাণ বাঁচাতে রাজকন্যা অশ্রু সজল চোখে মালা তুলতেই যায়। ঠিক সেই মুহূর্তে সাদা ঘোড়ায় চড়ে অভিশপ্ত বানর প্রবেশ করে। বানর হঠাৎ ঝাঁপিয়ে পড়ে দস্যু গর্জন সিংকে ধাক্কা মারে প্রচণ্ড বেগে। রাজকন্যার হাতে থাকা মালা ছিটকে গিয়ে পড়ে বানরের গলায়। সঙ্গে সঙ্গেই বানরের রূপ ভেঙে বেরিয়ে আসে রাজকুমার অরণ্যদীপের আসল রূপ। স্মৃতিশক্তি ফিরে আসে। সে শক্ত হাতে তরোয়াল তুলে ধরে। রাজকুমার এক ঘায়ে গর্জন সিংকে বন্দি করে ফেলে। তার হুঙ্কারে দস্যুদের সাঙ্গপাঙ্গ ভয় পেয়ে অস্ত্র ফেলে দেয়। রাজার সেনারা সব দস্যুদের গ্রেপ্তার করে ফেলে আনন্দে। রাজা চন্দ্রবীর চিনে ফেললেন রাজকুমার অরণ্যদীপকে পুরনো প্রস্তাবের স্মৃতিতে। রাজা নিজ হাতে রাজকন্যার হাতে রাখলেন রাজকুমারের হাত। দীপান্বিতা ও অরণ্যদীপের শুভবিবাহে রাজ্যে ফেরে শান্তি ও আনন্দ। ভালোবাসা ও সাহস মিললেই ভেঙে যায় যে কোনো অভিশাপ।